ইফতার সামনে লইয়া আল্লাহর দরবার দোয়া করিও, আল্লাহ তোমার দোয়ারে কোনো সময় ঘুরাই দিতা নাই। জোরে বলো সুবহানাল্লাহ। কারণ বন্দায় সমস্ত দিন জমিন রোজা ধরবো, রোজা ধরার পরে বন্দায় রোজা ধরিয়া সমস্ত দিন বন্দায় তেলাওয়াত করব। আল্লাহর বন্দায় ইফতারের সামনে লইয়া আল্লাহর দরবারে দোয়া করবাই, এই সময় কোন দুয়ারে আল্লাহর জাতে কোন সময় ঘুরাই দেই না। মা বাবা যদি মারা যায়, তুমি তোমার মা বাবার জন্য দোয়া করিও, মা বাবার জন্য সদকা খয়রাত করিও, তোমার মা বাবার জন্য সবাই সাহায্য করিও। আল্লাহ তোমার মা বাবার কবরের মধ্যে সামনে পৌঁছাইবা। নজহাতুল মাজালিস কিতাবের মধ্যে ঘটনা লয়, আল্লাহর এক বান্দার জমিন মাত্র তিনজন আওলাদ, মাত্র তিনজন আওলাদ, বান্দা জমিন বেমার। এখন কোন আওলাদে জমিন বাবার ঔষধ করে থাকে নাই, একটা ঠেলাঠেলি থাকে না। খালি আমি দোয়াই করতাম, তাই ও ফুয়ারে সারা দিলেই শুন, আর আমি দোয়াই করতাম নি ভাই, ই ফুয়া হি ফুয়া চাইও না, আপনি যত সাহায্য করবাই মা বাবার তলে খুয়াইবাই, আল্লাহ তোমার জমিন বাদশার মতন চালাইব। সুবহানাল্লাহ। কিছু আগুয়া এক ভাই আসলো, সরু ভাই, ও হে বেশিরভাগ মা বাবার দায়িত্ব হিসাবে চালাই যেতা। বড় করে কইলে একটা করি বাবা জমিনও আসেন, মরার বাদে বেড়া লাগবো, বাবার ধন সম্পদ হলেন আমরা বাটি লইতাম, দেখলে খুশি হয়। দোয়াইর খবর নাই, খেদমতের খবর নাই, যে তা আছে জমিনও তাকতে লই লইতো সা। ও সরু ভাইয়ে কইলে আবো বাবা আসেন, বাটিবার কাম নাই, বলে না, বাদে দরবার দিয়ান বাড়ি যাইব, আর টাইম দেখবা খুশ হইবা। এই সময় বাপর জানে কিতা হইব যে দোয়াইর খবর নাই, জমিন নেই। বড়জন দজনে মানই না বাটি লইতা, ছোট ভাইয়ে দেখলাতে বাটি লাগবা। ও বাবার সম্পদ রে তিন ভাগ করছেন, কয় ভাগ? খুব খেয়াল করবা, তিন ভাগ বন্দায় করছেন, তিন ভাগ ধরিয়া তিন ভাগ তিন ভাই। ও সময় ছোট ভাই কইল, ভাইয়াই এখন বাবার সম্পদ রে তিন ভাগে বন্টন করলাই, মা বাবা জমিন আছে, মা বাবার খেয়ে বলে আমরা অশ্ব চাইমু, অশ্ব চাইমু মানে কন্যানি অশ্ব যে ছাতা করেন না লস, এখানে আউরি যে ছাতা না লস হয়ে যায়। এক হইল না, একটা করো, বাবার সম্পদ রে দুই ভাগ করো, আর মারে বাবার এক ভাগ বানাইলাও। বলে কিলাই তো এটা কোনো মানা যায়নি। বলে আমি অনুরোধ করিয়া আমি মা বাবার ধন সম্পদ নিতাম নাই, তুমি তাই দশজনে লইয়া যাও, আর মারে বাবার এক বাট হিসাবে আমার মাঝে যদি তুমি তাই বেজারও না, তে মারে বাবারে আমার মাঝে দিলাও। হোক না সুবহানাল্লাহ। বন্দা বড় দুর্বল, বন্দা বড় গরিব, এর বাদেও মারে বাবারে আনছেন ই দগে হইতরা তো বলদ মরি যাইত, এমনিও নাই টুকটুকি চালাইয়া কো টাকা পায়। আর আবো মা বাপনের মাপ পাইছে না তো যদি শিলচর জীবন যদি লইয়া যাওয়া লাগে, এক ছয় টুকটুকি ভাত্তা পাইব নি মতো না, ছয় টুকটুকি ভাত্তা পাইতো না। ও তারা মনে মনে কইতরা যে হাসাও যদি এক হই লইছে, তার দেরি নাই, খাইল 11টার ভিতরে সার্কুল অফিসও গিয়া ও তোলা পয়সা দিয়াও বলার নগদ পারমিশন।
করিয়া কাগজ করি লইয়া গেছইন গি। বন্দায় খালি অউ মা বাপ আর বাবার 4 আনা পয়সার কুনু সম্পদ বন্দায় লালচ করছে না। আমার বুজুর্গ, বন্দা বড় দুর্বল, বন্দা বড় গরিব, অসহায় মানুষ, দিন মজুরি মানুষ। বন্দা সকালে কাজর জন্য যায়, বিকালে বন্দা ঘুরিয়া আয়। বিকালে বন্দায় আওয়ার সময় তরি তরকারি আনিয়া বিবিরে কইন, "বিবিরে, আমার মা বাবায় খাইছইন না, তুমি রান্না করিলাও।" রান্না করার বাদে মা বাবারে লইয়া বন্দায় খানি খায়, মারে মুখো তুলিয়া দেইন, বাবারে মুখো তুলিয়া দেইন। মা বাবায় জমিনো দোয়া করইন, "আয় আল্লাহ, আমার দশ জাদুয়ে আমার ধন সম্পদ বন্টন করিয়া নিলা, আমার জাদুয়ে জমিনো ধন চাইছে না, আমরার মা বাবারে চাইছে। আল্লাহ, দোয়া করিয়ার, আমরার জাদুরে জমিনো আপনে অভাবী বানাইও না।" ই দোয়া কামো লাগবো নি? যা আর সব মা বাবার দোয়ায় ঔষধপত্র যা আছে খেদমত শেষ অই যায়। আমার বুজুর্গান, বন্দার অভাব নাই, মা বাবায় জমিনো দোয়া করইন, মা বাবার দোয়ার কারণে আল্লায় বন্দারে জমিনো রকম চালাইলে। মা বাবা যখন জমিন তনে বিদায় নিতা, মা বাবায় সন্তানরে দারোয়ানিয়া কইলা, "বাবা রে, আমরা জমিন তনে বিদায় নিমু, তোমারে আমরা আল্লাহর হাওলা করিয়া বিদায় নিয়ার। ও জাদুমণি, তোমার যা ধন সম্পদ আছলো, আমরা মা বাবার তলে তুমি খরচ করি নিছো, এখন জমিনো কিলা খাইতায়, আমরা দিবার কুনু সামান নাই। আমরা দোয়া করিয়ার, আল্লায় তোমারে দুনিয়া আখিরাতো আল্লায় সাহায্য করবা। ও দোয়া দিছইন, দোয়া দিয়া কয়েকদিনর ভিতরে মা বাবা মারা গেছইন। মারা যাওয়ার পরে বন্দায় মা বাবার সিন্নি করছইন, সদকা খয়রাত বরাবর করিয়া যায়। কয়েকদিন পরে দেখা যায় যে বন্দা অউ পরিমাণ অভাবো পড়ছইন, সকালে খাইলে মাদানে খাবার নাই, মাদানে খাইলে বিকালে খাবার নাই, সন্তানাদি জমিনো উপবাস। হায় রে হায়, ইলা বহু মানুষ গরিব আছইন না নি, মাতইন না? বহু মানুষ গরিব আছইন, এতিম আছইন, মিসকিন আছইন, সাহায্য করিও লাভ অইবো। কারণ কিয়ামতর ময়দানো পাঁচ গুরু মানুষর জন্য আল্লাহর জন্নত অপেক্ষা করে, সুবহানাল্লাহ। এর মধ্যে রইলা যারা ক্ষুধার্ত মানুষরে জমিনো খাওয়ায়, ই সময় বন্দারে এখানে ডাইল দিয়া ভাত খাওয়াইও, বন্দায় খাইয়া শান্তি অইবো, বন্দায় দোয়া করবো, আল্লায় বন্দার দোয়ারে ঘুরাই দিতা নায়, কও না সুবহানাল্লাহ। বন্দা বড় উভয় সংকটো পড়ছইন যে আমার মাও নাই, বাবাও নাই, আর এখন রুজি রোজগার নাই, আমার এই পরিবারটা আমি কিলা চালাইতাম? বিবিয়ে কইলা, "স্বামী, বাবার সম্পদও আনলায় না, আর বাবার মার খেদমত করছো, বালা জিনিস, এখন যে আপনার আওলাদ কিলা পালিতায়?" বলে, "বিবি রে, তুমি চিন্তা করিও না, আমার মা বাবার তলে আমি পয়সা খুয়াইছি, আমার মা বাবায় দোয়া করছইন, আল্লায় আমারে একটা উপায় করিয়া দিবা, সবর করো, ধৈর্য ধারণ করো, কারণ আমার মা বাবার দোয়া আছে। আমি মানুষরে দেখাইবার লাগি মা বাবার খেদমত করছি না, আল্লাহরে আল্লাহর নবীরে রাজি করার উদ্দেশ্যে। আমার বিশ্বাস আল্লায় জমিনো আমারে পথর ভিখারি বানাইতা নায়।" আমার বুজুর্গান, আল্লাহর বান্দা বিবিরা জমিন সান্ত্বনা দেয়, বিবিরে জমিন সবর করে লাও, ধৈর্য ধারণ করে লাও। এই জমিনের মধ্যে আমি মানুষের দেখাইবার জন্য আমার মার আমি খেদমত করছিলাম, আমার বাবার খেদমত করছিলাম, আল্লাহরে রাজি করার উদ্দেশ্যে আমি খেদমত করছি। তুমি জমিন সবর করো, আল্লাহ জমিন আমরা আর ভাবি বানাইতা নাই। আল্লাহর বান্দা মার কবর দারো বাবার কবর দারো যায়, বান্দায় মা বাবার কবর দারো গিয়া দোয়া করো, আয় আল্লাহ আমার মা বাবারে আপনি মওলায় মাফ করিয়া দেও। আচ্ছা দিলাম, আচ্ছা দিলাম, ওই দিলাম, আমার কোনো অসুবিধা নাই। না, যার ব্যস্ততার মানুষ আরো টান টানোর বেজান যায় ঝামেলা আছে।
জি না, জি না, ওয়াজ
আচ্ছা ওই ইনশাল্লাহ, আমি ওই ইনশাল্লাহ, আপনার আর অসুবিধা হল থোড়া বক্স বাড়াও না, তাও মিলেন না কিতা লাগে। হযরত মৌলানা আলী আহমদ সাহেব তাই আইয়া আসছে না, হয় তানে আস্তে আস্তে লইয়া আইবা। হ্যাঁ, আমার 11টা আমি বুঝতে পারছি, আমার তো টাইম আর কম কোনো কোনো না। ওই ইনশাল্লাহ, আপনারা ধৈর্য সহকারে বই থোড়া আওয়াজটা আজ বড় করে দাও না, মারিলে শেষ ওয়াজ ইউনিট যাইতে তো এগু দিলেই, বুঝতেছেন? কারণ আজ মাইকে তাও দেন না, মাইক এমনি ঠিক আছে, এগু নাম্বারই মাইক, কিন্তু আজ সেটিং বেড়া করে দিয়েছে, আমি বহুত সময় তো ইশারা দিয়ার, বুঝতেছেন? বড় করে আওয়াজ দাও, বড় করে আইতো না আওয়াজটা, হি পরিমাণ আওয়াজ আন না, এর কারণে আমারও বেশ আরাম লাগে না, টান টানেরও ভালো লাগে না, আমি বুঝবাইয়া আওয়াজটা উপর আখের তোলা কমাইয়া কোনো বড় করে দিলাম, বুঝতেছেন? তোরা দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আমার বুজুর্গ, আমার জওয়ান ভাই, মা বাবার খেদমত করলে সন্তান লাভ হয় না লস হয়? মা বাবার খেদমত করলে সন্তান লাভ হয়, লস কোনো সময় হয় না। আল্লাহর বান্দা মা বাবার কবর দাঁড়ায় যায়, মা বাবার কবর দাঁড় গিয়া বান্দা জিয়ারত করো, আল্লাহর দরবারে দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মা বাবারে আপনি মওলায় মাফ করিয়া দেও। আমার মা বাবাই আমি ছোট থাকতে দিলাম, পুরো কাপড় আদর যত্ন করছয়, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আমার মা বাবারে আপনি মওলায় রহমতের কোল ভালো লাগা দিলাম। এইভাবে বন্দা দোয়া করো, দোয়া করিয়া বন্দা রাত্রে আইসয়, আইয়া গরো হামাইছ, আল্লাহর বন্দার বিবি বাচ্চা ঘুমো, বন্দা জমিন রাত্রে ঘুমাইলা, সমস্ত মানুষ পরিবারের মানুষ ঘুমো, বন্দা তাহাজ্জুদের সময় উঠিছ, তাহাজ্জুদের সময় উঠিয়া ওযু করিয়া বন্দা তাহাজ্জুদের নামাজ পড়য়, আল্লাহর দরবারে দুই হাত তুলিয়া দোয়া করে, আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়া আল্লাহ, আমার অভাব অনটনরে আপনে মওলায় সরাই দেও। আয় আল্লাহ, যদি আমার মা বাবারে আমি হক হিসাবে খেদমত করিয়া থাকি, আল্লাহ, জমিনো শর্মিন্দা করিও না। আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়া আমার অভাব অনটনরে আপনে মওলায় সরাই দেও। কারণ অউ সময় মানুষে কান্দয়, মানুষ অভাবো পড়ার বাদে মানুষর চক্ষুর জল বন্ধ হয় না, অলা না? অভাবো পড়ার বাদে চক্ষুর জল বন্ধ হয় না। মানুষ বেমার পড়লে মানুষর কান্দন আয়, কারণ মানুষে চিন্তা করে যে মনে হয় আমি মরি যাইমু, মনে হয় আমি মরি যাইমু। এই সময় মানুষ বেমার পড়লে সবর করবা, ধৈর্য ধারণ করবা। কারণ কিতা? লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। বেমার পড়লে মানুষর গুনায় সগীরা আল্লাহর জাতে মাফ করি দেয়। কও না সুবহানাল্লাহ। গুনায় সগীরা কিতা? গুনায় কবিরা। বন্দা বেমার পড়বায়, বেমার পড়ার বাদে বন্দার এই যে গুনাহ যেটা, সেটা ফিরিস্তার মাধ্যমে আল্লায় বন্দা বান্দির গুনারে দূরে সরাই নেন গিয়ে। কও না সুবহানাল্লাহ। এর কারণে বেমার পড়লে বেজার অইবা না, মন দুর্বল করবা না। এই বেমারর কারণে আল্লায় আপনার জীবনর গুনারে আল্লাহর জাতে মাফ করে দিবা। সুবহানাল্লাহ। বন্দায় রাত্রে তওবা করছইন, বন্দায় দোয়া করছইন, আর বন্দায় কান্দিছইন, কারণ যে আল্লাহ, আইজ আমি জমিনো আমার সন্তানাদিরে লালন পালন করা সম্ভব না। ও জোয়ান ভাইয়াইন, আইজ বাড়ির ধারো যদি গরিব মানুষ, এতিম মানুষ, এতিম মিসকিন থাকইন, ইতারে মায়া করবা, মায়া করবা, মায়া করইন নি? এরারে মায়া করবা। এতিমরে মায়া করলে আল্লাহর জাত খুশ অয়। এতিমরে লালন পালন যারা করবায়, কিয়ামতর দিন নবীর সঙ্গে জন্নতো রইবায়। কও না সুবহানাল্লাহ। নবীজিয়ে ফরমাইন, আমার উম্মতরে, তুমি তাইন এতিমরে মায়া করিও, কারণ আমার নবী আছলা জমিনো এতিম, আমার নবীর মতন এতিম জমিনো কোনো মানুষ ছিল না। আইজ জমিনো আমানতদারি নাই, আছে নি? আমানতদারি নাই, মানুষে খেয়ানত করে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক ব্যক্তি আছলা, যাইন খলিফাতুল মুসলিমিন, মুসলমান জাহানের খলিফা, এই 40 নম্বর মুসলমান হযরত ওমর অইলা অউ পরিমাণ গরম যে রাস্তা বায় মদিনা শরীফর একবার হাঁটিয়া যাইতা, শয়তান 40 দিন পর্যন্ত এই রাস্তার ধার লইত না। কও না সুবহানাল্লাহ। নবীজিয়ে কইছইন, আমার বাদে যদি জমিনো কেউররে আল্লায় নবী বানাইতা, তাহলে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লায় নবী বানাইলা অনে। কও না সুবহানাল্লাহ। ও ওমর, মুসলমানর 2 নম্বর খলিফা, 20,000 বর্গমাইল এলাকার একজন প্রেসিডেন্ট, কিন্তু হযরত ওমরর এক পাঞ্জাবি ছাড়া দুইটা পাঞ্জাবি জমিনো ছিল না। হায় রে হায়, এক পাঞ্জাবি ছাড়া দুইটা পাঞ্জাবি আছলো না। আমার বুজুর্গ খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পাঞ্জাবি ছাড়া দুইটা পাঞ্জাবি জমিন ছিল না। একটা পাঞ্জাবির মাঝে ভালো নাই রে, মাত্র 12টা তালি মার আসলো। হযরত উমরে প্রতি জুমাবারে জমিনের মধ্যে সকালে পাঞ্জাবিটা জমিন দইতা, দইয়া রদি দিতা। এই সময় খলিফাতুল মুসলিমিন হযরত উমর ঘরে থাকতা।
এক পাঞ্জাবি ওগু দইয়া দিয়া তাই গরো বইতা, কারণ বারোইতা না মানে দেখিলেইবা আর কোনো কাপড় নাই, ওটা হুকানির বাদে লাগাইয়া তাই যাইতা মসজিদে নববীর মধ্যে গিয়া খুতবা দিতা। সুবহানাল্লাহ। একজন প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন এক পাঞ্জাবি ছাড়া দুইটা নাই, আর একটার মাঝে 12টা তালি আছে। ও বুঝিলে চাইলে তাই পাঞ্জাবি বানাইতে পারেন না, মাথই না, কিন্তু নাই। আজ আমানতদারি আছে নি আমরার কাছে? নাই। এলে আমানতদারি তাহলে আমরা অন্য রকমের চলাফেরা করলাম। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খুতবা দেওয়ার জন্য মিম্বরে দাঁড়াইছেন, একজন যুবকের দেখলো যে খলিফাতুল মুসলিমিন হযরত উমরে আজ নয়া পাঞ্জাবি লাগাইয়া আইছে, তে তো তাইন খার হক মারি লইছে, বুঝাইছে? তান এক পাঞ্জাবি ছাড়া দুই পাঞ্জাবি নাই, তাইন খার হক মারি আইছে।
আমার বুজুর্গ খলিফাতুল মুসলিমিন হযরত উমর যখন খুতবা দেয়, ওই সময় একজন যুবক কইল, হে খলিফাতুল মুসলিমিন, এখন খুতবা দিও না, আমার প্রশ্নের জবাব দেও, আপনি নয়া পাঞ্জাবি কইতনে পাইলাই হইলাম,
নয়া পাঞ্জাবি হইতে পাইছে আমারে কও। খলিফাতুল মুসলিমিন হযরত উমর দাঁড়াই রইছে, তান ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, হে আমিরুল মুমিনিন, আপনি দাঁড়ান তো, আমি সওয়ালের জবাবটা দিয়া দিলাই। ভাই দিলে হইব নি বলে উপযুক্ত উত্তর দেও মানমু, আর যদি দিতে পারো না তাহলে মানতাম না।
আমার বুজুর্গ উমরের ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে উমর ফরমাই, হে জওয়ান, হযরত উমরের যে নতুন পাঞ্জাবি যে সফই ভাইলা দাঁড়িয়ে কয়েকদিন আগে সরকারি ত্রুতে বৈতুল মাল তলে এই মদিনার জমিন কিছু গরিব মানুষের কাপড় বন্টন করা হয়েছে।
সরকারি হিসাবে বৈতুল মাল তনে মদিনার জমিনও কিছু কিছু গরিব মানুষের কাপড় দেওয়া হয়েছে। এ জোয়ান, এই মসজিদে নববী ইলা কাপড় পানিওয়ালা বহুত মানুষ আছে।
ও ভাই, সেই সময় সরকারি মারফতে বৈতুল মাল তুলে কাপড় বন্টন করাইল। আমি আব্দুল্লাহ উমরের ছেলে, আমি আব্দুল্লাহ জমিনের মধ্যে এখানে কাপড়ের পিস পাইলাম। আমি খলিফাতুল মুসলিমের ছেলে নাই রে, আমি মদিনার জমিন একজন গরিব মানুষ হিসাবে সরকারি বৈতুল মাল তুলে আমি একটা কাপড় পাইলাম।
হে যুবক রে, আমার বাবা উমর, তাইন একটা কাপড় পাইছইন খলিফাতুল মুসলিমিন নাই। মদিনার জমিনো একজন গরিব মানুষ হিসাবে আমার বাবায় জমিনো কাপড় পাইছইন। আমি বাড়ি যাওয়ার পরে চিন্তা করলাম, এই কাপড় যেটা আছে আমার পাঞ্জাবি বনতো নায়, তাহলে আমার বাবার বনতো নায়, আমি না বানাইয়া আমার বাবা খলিফাতুল মুসলিমিন সেই কাপড়টা দিয়া দিলাইলাম। হযরত উমরে ফরমাইল, "ও যুবক, তুমি শুনছো নি?" বলে, "অয়।" হযরত উমর, ও পরিমাণ উমর, একদিন মদিনা শরীফর রাস্তা বায় বাইর অইছইন, ঠান্ডার মাঝে রওনা দিছইন, আটিয়া আটিয়া যায়। বহু দূরে যাওয়ার পরে দেখইন রে, একটা ঝাপড়ি ঘর, ঘরর ভিতরে আগুন জ্বলে, বাইরে দাঁড়াই রইছইন। আল্লাহর বান্দে ডেগর মধ্যে খালি চামচ দিয়া লাড়ইন, আর সন্তান দিয়া ফরমাইন, "মা গো, আমরা পেটর ক্ষুধার কারণে জমিনো মারা যাইয়ার। ও মা, অনুরোধ করিয়ার, আমরারে দয়া করিয়া আমরারে খানিটা দিয়া দে।"
হযরতে উমর দাঁড়াই রইছইন বারে, যে অত সময় তনে হুরুতা কান্দর, আর ই বেটিটা কিতা রান্ধইন যে অত সময় লাগেনি, গোশ রান্ধিতে অত সময় লাগার কথা না।
আওলাদে কান্দইন, মাসুম বাইচ্চাইন্তে, মায় ফরমাইল, "ও জাদুমণি অকল, তুমি তাইন জমিনো ঘুমাই যাও, আমি মায় রান্ধিয়ার, রান্না শেষ করিয়া তোমাদের জমিনো আমি খাওয়াইয়া ঘুম লাগাইমু।"
থুড়া বাদে পেটর ভুকে ধরলে মানুষর ঘুম লাগে না। থুড়া বাদে আবার হুরুতায় কান্দন লাগাইছইন। খলিফাতুল মুসলিমিনর মনো আইল রে, কিতা ব্যাপার, ই মহিলায় কিতা রান্দা বওয়াইছইন অত দেরি?
আমার বুজুর্গ, আল্লায় জমিনো আপনারে ধনী বানাইছইন, আল্লায় জমিনো ধন দিছইন রে, পরীক্ষার বস্তু। তোমার এলাকার মধ্যে যদি গরিব থাকইন, এই গরিব মানুষর জমিনো আপনে সাহায্য করিয়া যাও। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামান্য উকি মারিয়া দেখইন রে, আল্লাহর বান্দে চুলার উপরে একটা কড়াই বওয়াইছইন, কড়াইর ভিতরে পানি, আর মদিনার রাস্তা অত বড় পাথর আপনার কড়াইর ভিতরে। হযরত উমর দৌড়াইয়া আইয়া বায়তুল মালর গুদামর ধারো আইয়া কইলা, "ও গুদামের মালিক, তুমি চাবি লইয়া আও রে, চাবি লইয়া তুমি আও কেনে?" বলে, "মদিনার জমিনো মুসলমান না খাইয়া মরি যাইতরা, আমি উমরর জমানায় যদি মানুষ মারা যায়, কাল কিয়ামতর ময়দানো আল্লাহর দরবারো আমার সওয়ালের জবাব দিতে লাগবে।"
খাদিমে কইলা, হুজুর, এত রাইত? বলে, রাইত আর মানিও না, দরজা খুলো।
দরজা খোলার পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক ফরমায়, "খাদিম, আমার পিঠের মধ্যে তুলিয়া দেও।" খাদিমে জানাইলা, "ও খলিফাতুল মুসলিমিন, আমারে অর্ডার করিয়া দেইন, জাগা পৌঁছাই দিন।" বলে, "না, আল্লায় কিয়ামতের ময়দানো আমারে আল্লায় সওয়াল করবা, এই সময় তোমারে পাইতাম নায়, এর কারণে আমি ওমরর কান্দো সেই বস্তাটা তুলিয়া দেও।" হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বস্তা লইয়া যখন ঘরর নিকটে যায়, যাওয়ার পরে জানাইলা, "ও মাগো, দরজা খুলো, তোমার জন্য খানা লইয়া আইলাম।" ঘর তনে আওয়াজ আইলো, "আপনে কে? সরিয়া যাও, এই ঘরর মধ্যে বেটা মানুষ নাই।" বলে, "বেটা কে রে?" বলে, "আমার স্বামী যাইন আছলা জমিনো নাই, ইখান অইলো এতিমর ঘর। আমার স্বামী আখির জমানার নবীর লগে জিহাদর ময়দানো গিয়া জমিনো শহীদ অইগেছে। উমরে খবর পাইলে তোমারও বিপদ অইবো, আমার বিপদ অইবো। আমি অনুরোধ করিয়ার, দয়া করিয়া আমার ঘর তনে আপনে জমিনো সরিয়া যাও।" হযরত উমরে ফরমাইন, "মা গো, তুমি ডরাইও না, ভয় করিও না, আমি এমন ব্যক্তি তোমার জন্য খানা লইয়া আইলাম, দরজা খুলো।" দরজা খোলার পরে হযরত উমরে ফরমাইন, "মা গো, তুমি খানা লইয়া যাও, তোমার সন্তানাদিরে খাওয়াও, আর যখন দরকার অইবো আমারে খবর পাঠাইও, তোমার ঘর পর্যন্ত আমি পৌঁছাই দিব।" সুবহানাল্লাহ। এনর নাম অইলো খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর কারণে জমিনর মধ্যে এতিমরে মায়া করিও, মিসকিনরে মায়া করিও, অভাবী মানষরে মায়া করিও, গরিব মানষরে জমিনো মায়া করিও, মা বাবার খেদমত করিও, আল্লাহর ঘর মসজিদর ঘর সাহায্য সহযোগিতা করিও। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যে জমিনর মধ্যে আল্লাহর ঘর, মসজিদর ঘর বানায়, আল্লায় বন্দা বান্দির জন্য জান্নাতো ঘর বানাইলাইন। অন্য হাদিসর মধ্যে আয়, "আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর।" সদকা দিলে আপদ বিপদ, বলা মুসিবত সরিয়া যায়। আল্লায় বন্দা বান্দির হায়াত আল্লায় বাড়াই দেন।